কুড়িগ্রাম এক আসনে নাগেশ্বরী উপজেলা ভিতরবন ইউনিয়নে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম এক আসন বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ সাইফুর রহমান রানা, সাবেক এমপি ও সদস্য জাতীয় নির্বাহী কমিটির বিএনপির নির্দেশনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক উপস্থাপিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুড়িগ্রাম নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের এক নং ওয়ার্ডে মহিলাদের মাঝে একত্রিশ দফা লিফলেট বিতরণ শেষে উঠান বৈঠক করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম এক আসন বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ সাইফুর রানা, সহধর্মিণী জনাব মোসাম্মদ শামীমা রহমান আপন, সাবেক সদস্য জেলা বিএনপি কুড়িগ্রাম। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আজিজুল হক, সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল নাগেশ্বরী উপজেলা শাখা, মোহাম্মদ আশিকুর রহমান আকাশ, সাবেক সাধারণ সম্পাদক ছাত্র দল নাগেশ্বরী উপজেলা শাখা।